হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আপনার যদি অনেক পুরনো ফটো ডিলিট হয়ে গেছে বা আপনি নিজেই ডিলিট করে দিয়েছেন 1 বছর 2 বছর আগের পুরনো ফটো, সেই আবার পুরনো ফটোকে আপনি আবার গ্যালারিতে নিয়ে আসতে চান বা আপনি সেই পুরনো ফটোকে রিকভারি করতে চান, আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো সেই পুরনো ফটোকে আপনি কীভাবে আবার রিকভারি করতে পারবেন। এটি একটি খুবই সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে আপনি সেই পুরনো ফটোকে আপনার গ্যালারিতে আবার নিয়ে আসতে পারবেন। এটা করার জন্য ফার্স্ট আমার চলে যেতে হবে প্লে স্টোরে। আমরা সবাই প্লে স্টোরে ফার্স্ট চলে যাব। প্লে স্টোরে চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে সার্চে আপনাদের লিখতে হবে মুভি সেভার। মুভি সেভার লিখে ওখানে সবাই সার্চ করব। মুভি সেভার লেখা সার্চ করার পর আপনাদের সামনে একটি অ্যাপ আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন movie saver data and photo. এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার অ্যাপটি ইনস্টল করা আছে, তাই আমি ইনস্টল করব না, আমার এক ডাইরেক্ট ওপেন হয়ে যাবে। আপনারা ইনস্টল করে নেবেন। আমি এখানে ওপেন করলাম অ্যাপটি। দেখুন এখানে অ্যাপটি ওপেন হয়ে গেল। ওপেন করার পর আপনাকে এখানে অ্যাগ্রি করে দিতে হবে। এখানে অ্যাগ্রি দেখতে পাচ্ছেন, অ্যাগ্রি করে দিতে হবে। অ্যাগ্রি করে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখুন ডাটা রিকভারি ফ্রম ডিভাইস এখানে লেখা আছে। তার নিচে আপনারা দেখুন ফটো অ্যান্ড ভিডিও, এখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার অ্যালাউ করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানেও অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন স্ক্যানিং হতেছে, মানে আপনার আগের পুরনো ফটোগুলো স্ক্যানিংয়ের মাধ্যমে আবার ফেরত নিয়ে আসতেছে সেই পুরনো ফটোগুলো। তো এখানে আপনারা দেখুন স্ক্যানিং সাকসেসফুল হয়ে গেল। আমার অনেক আগের পুরনো ফটো আবার ফেরত এসে গেল। আমি এখানে স্ক্রল করে করে, আপনারা এখানে স্ক্রল করে করে সেই পুরনো ফটোগুলোকে আবার নিয়ে আসবেন। এবার আপনি সেই পুরনো ফটোগুলিকে এবার আপনার গ্যালারিতে কীভাবে নিয়ে যাবেন, এটা করার জন্য ফার্স্ট আপনি যেই ফটোটাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন ওই ফটোটাকে এখানে আমি দেখা দিচ্ছি এইভাবে একটা, এই ফটোটাকে ধরুন আমি গ্যালারিতে নিয়ে যাব, এই ফটোটাতে আমি ফার্স্ট ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিকভার, এখানে দেখতে পাচ্ছেন রিকভার। আমি যদি এই রিকভারে ক্লিক করে দেই তাহলে আমার অটোমেটিকলি এই ফটোটি রিস্টোর হয়ে যাবে আমার গ্যালারিতে। তো আপনারা এইভাবে রিকভার করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।